নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Monadustuvideoতে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি আজকে আমার দুষ্টুর জন্মদিন, সেটা হচ্ছে গিয়ে কালী পুজোর আগের দিন, মানে ভূত চতুর্দশীর দিনকে আমার দুষ্টুর জন্মদিন পড়েছে। এবারে এমনিতে ওনা মানে দুর্গাপুজোর দিন হয়েছিল পঞ্চমীতে, যেহেতু দিনটা এগিয়ে গেছে ওই জন্য ওর জন্মদিনটা পিছিয়ে গেছে, মানে সরি দুর্গাপুজোটা এগিয়ে গেছে, ওর জন্মদিনটা ওই জন্য পিছিয়ে গেছে। আর জন্মদিনটা পড়েছে ওর ভূত চতুর্দশীর দিনকে। আর তারপরও তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ আছে, সেটা লাস্টে দেখতে পারবে ভিডিওর। সবার আগে ওর দিদা ওকে আশীর্বাদ করলো, তারপরে আশীর্বাদ করবে ওর দিদি। দেখো ওরা ধৈর্য ধরছে না, মুখটাকে কীরকম করছে, আসলে ওর খুব জোর খিদে পেয়ে গেছে। এবার পালা আমাদের সোনু দিদির, দিদি এবার ওকে আশীর্বাদ করছে। আগে দিদি, আগে তো পাপা দেবে।
না দিক না,
করে দিলাম তো।
ধান দুবো দে। হ্যাঁ, ওই তাপটা দে, ওটা নিস না, এটাকে লাগাতে ওদিকে। হ্যাঁ, তাপটা একটু বুকে দে, একটু মাথায় দে,
আর কোথায় দেবো?
ব্যাস।
খাইয়ে দাও,
হ্যাঁ, একটু একটু একটু
খাইয়ে দিই।
খাইয়ে দে মিষ্টি।
একটু দই খাইয়ে দে।
দই খাইয়ে দাও।
বাবা, ওইটুকু হয়েছে আবার।
আকার
দেখো কি বদমাইশ।
আর একবার, দুবার একবার।
না খাওয়াতে হবে না, তুমি দাও,
নে, না, আমার দেওয়া হয়ে গেছে।
তুমি দাও।
আরে তুই দে না, ও তো ভিডিওটা করছে, তুই দে।
কি হয়েছে এটা দিদা, এত লাল কেন হলো? দিয়ে ফেলবি তো জামাটা নষ্ট হয়ে যাবে। 11 টাকা কে দিল রে? এই তুমি করো।
ওর সাথে আমার কথা হয়ে গেছে, আগেই বড় মাল দিয়ে দিয়েছি। আর এখন এই মানে এমনি একটু, আর একদিন আমি খাই।
সোনা বাবা।
এটা সরস্বতী একটা লক্ষ্মী রে মা।
না, এবার সব কটা খাবার ফেলে দাও। ই ছাবাচ, কত আছে? 1 রুপিস। ওরে বাবা, খাবে না সব রকম, সব রকম নিয়ে পিছিয়ে দেখো তো, শুকে শুকে ফেলে
ও জানে তো, এত বছর ধরে করছে, জানে তো।
দেখো কেকটা এনেছে, শুধু দেখো, এটা জন্মদিনের কেক হলো।
আবার কি চাই?
রানী থেকে
রাম রাম,
বললে হবে?
ই মা, কালো কেক,
এই
কালো চকলেট তো।
চকলেট
নিশ্চয়ই এটা সোনুর পছন্দ।
এই দোকানওয়ালাও বলেছিল।
না, আমাদেরই পছন্দ। হ্যাঁ হ্যাঁ, ও কেন পছন্দ করতে যাবে?
কেন তোর বার্থডে তো তুই পছন্দ করবি, আমার বার্থডে তো তুই পছন্দ করবি।
পছন্দ তো আমরা করবো।
মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার কেকটা দেখে।
পুরো মার্ডার হয়ে গেছে।
হ্যাঁ,
মোমবাতি কোথায়?
এগুলো কেক হলো মুন্ডু।
বললে হবে? হ্যাঁ,
আমার মুন্ডু, আমি একটা খাবার।
ইস রাম রাম, ছি,
মারবাড়ির সাথে।
মা কালীর ছিন্ন মস্তায়।
ইস। না ছুরিটা, হ্যাঁ।
কোথাও। Happy birthday to you, happy
Happy birthday
Happy birthday to you, happy birthday to see you,
birthday.
dear Dushtu
happy birthday.
to you. ভালো মন্দ মিলিয়েই দিনটা গেছে। দুষ্টুর মুখটা কেন বলো তো ওরকম? কারণ দুষ্টুর কেকটা মোটেই পছন্দ হয়নি। সত্যি আমারও পছন্দ হয়নি। তার কারণ সেদিনকে ভূত চতুর্দশী ছিল বলে মিও আমোরেতে নানা রকম এরকম ভুতুড়ে কেক মানে করেছিল, তৈরি করেছিল। কিন্তু আমার পার্সোনালি বলি, আমার এরকম কেক মোটেই পছন্দ হয়নি। ওর বাবার ওপর একটু রাগারাগিও করেছিলাম। সোনু, দুষ্টু, ওর পাপা তিনজনেই গেছিলো। দুষ্টুর কেউ কথা শোনেনি বলে তখন একটু কেঁদে দিল, মনে পড়লো একটু কেঁদে নিই। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর দুষ্টুকে তোমরা দুহাত ভরে আশীর্বাদ দিও, যাতে ও অনেক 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 বড় হোক, উন্নতি করুক আর ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার দুষ্টু বুড়ি লাল করে লিপস্টিক না লাগালে ওর হয় না। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্য অবশ্য করেই তোমরা সাবস্ক্রাইব করো। আর আজকের মতো ভিডিওটা শেষ করি। সবাইকে টাটা, শুভরাত্রি।